তো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সকলে? আজকে আবার মসাগ্রাম বাঁকুড়া লাইনের এই যে কনস্ট্রাকশন আপডেট একদম পার্ট 2 নিয়ে একদম সরাসরি আপনাদের আগে দেখিয়েছি। ইন্টারলকিং ইলেকট্রিক বিল্ডিংয়ের সাইড থেকে পুরো একদম নবগ্রামের দিকে কতদূর হলো সংযুক্তিকরণ, সে মসাগ্রাম জংশন রেল স্টেশন, এই যে নতুন প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কতদূর কাজ হয়েছে। আর এই সাইডটা যেটা হচ্ছে একদম মুস্তাফা চকের দিকে যাচ্ছে, আর সামনে পড়বে একদম চাঁচাই, ঠিক সেই দিকটায় কতটা হলো প্ল্যাটফর্মের কাজ, সেই সমস্ত আপডেট সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ঠিক ওই সাইডের মতো এদিকেও দেখতে পাচ্ছেন জলের যে জায়গা করা হয়েছে এবং বসার যে ছোট ছাউনি শেডগুলো রয়েছে তার নিচে 5 থেকে 6 জন একসঙ্গে বসার জন্য যে জায়গা করা হয়েছে এবং প্ল্যাটফর্মের ওপর এদিকেও পুরো কুচি পাথরগুলো ছিটিয়ে দেওয়া আছে এবং সঙ্গে দেখতে পাচ্ছেন ইলেকট্রিফিকেশনের কাজ সেটা যেটা কিন্তু কমপ্লিট হয়েছে। এবং সামনে আমি আপনাদের এখান থেকে দেখাবো ওখানে ফুট ওভার ব্রিজ যেটা সংযুক্তিকরণ কি কমপ্লিট হলো। আর ওই প্ল্যাটফর্মের সঙ্গে মসাগ্রাম জংশন যে পুরনো প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে তো যেমন মেমু ট্রেনগুলো আসছে সেরকম আসবেই, এবং এই প্ল্যাটফর্মে একদম এক্সপ্রেস ট্রেনগুলো দাঁড়াবে যেগুলো হাওড়ার দিকে যাবে। তো সেই বা হাওড়া থেকে এসে যেগুলো মসাগ্রাম জংশন হয়ে পুরো একদম বাঁকুড়ার দিকে যাবে, সেই সমস্ত ট্রেনের প্ল্যাটফর্ম এটাই। এবং সেই প্ল্যাটফর্মের কতটি বা কতদূর হলো কাজ, এবং এইদিকে যে আরও একটা যাত্রী শেড বা ছাউনি শেড রয়েছে বড়, সেটা দেখাবো এবং সামনে ফুট ওভার ব্রিজটি দেখব। পুরো দেখতে পাচ্ছেন এদিকে তো জলের ব্যবস্থা হয়েছে বিভিন্ন জায়গায়, এগুলো খুবই প্রয়োজনীয়। পুরো প্ল্যাটফর্মে 4 থেকে 5টা, সম্ভবত বেশি হবে, 7টার মতো, 6-7টার মতো রেডি করা আছে এরকম জলের ব্যবস্থা। এগুলো প্রয়োজন, কারণ এই যে বিশাল লং প্ল্যাটফর্মে যেখানে খুবই প্রয়োজনীয়। আর এদিকেও ইলেকট্রিফিকেশানের পুরো একদম ইনসুলেটর ক্যান্টিলিভার লাগানো হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। তারপরে পুরো তার লাগিয়ে ডপারাটি লাগানো পুরোপুরি কমপ্লিট, একদম রেডি। এবং সামনে যে আরও একটি যাত্রী শেড যেটা নির্মাণ হয়েছিল, এবং লাইট এদিকেও পুরো প্ল্যাটফর্মে, মানে লাইটের কাজটা পুরো প্ল্যাটফর্মে হয়ে গেছে, শুধু ঢালাই বাকি রয়েছে। মানে এই প্ল্যাটফর্ম যেহেতু নতুন একদম, এখানে মাটি বসবে আরও বর্ষা হলে, সম্ভবত সেরকম কোনো কারণে এখানে ঢালাইটা দেওয়া হয়নি। খুব শীঘ্রই ঢালাইটাও দিয়ে দেওয়া হবে, কারণ হচ্ছে এই লাইনের ওপরে ঢালাই না দিলে চলাফেরার প্রচুর সমস্যা হবে। সিআরএস কমপ্লিট হবে, লাইনের ওপরে ট্রেন আসবে, তার আগে এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে পুরো ফুট ওভার ব্রিজ সামনে, এবং তার আগে এই যে ছাউনি শেড বা যাত্রী শেড, ছাউনি শেডটা কত দূর কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। এবং সঙ্গে আপনাদের পুরো পাশের যে 1 নম্বর প্ল্যাটফর্ম আর 2 নম্বর প্ল্যাটফর্ম, ঠিক সেই 1 আর 2 নম্বর প্ল্যাটফর্মের যে কাজ চলছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আর এদিকে যে বসার জায়গাগুলো করা হয়েছে, 3টে করে বসার, 7 থেকে 8 জন বা বেশি হবে, 8-10 জন লাইন দিয়ে বসতে পারবে সেরকম জায়গা করা হয়েছে। এবং পাশে দেখতেই পাচ্ছেন পুরো একদম প্ল্যাটফর্মের ওপরে এদিকেও কাজ চলছে, প্ল্যাটফর্ম উঁচু করা হচ্ছে, বিভিন্ন কাজকর্ম চলছে। ঠিক দেখতে পাচ্ছেন জলের ব্যবস্থা এখানেও রয়েছে। এবং ওই যে পাশের যে ছাউনি শেড দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে এখন বর্তমানে যেখানে মেমু ট্রেনগুলো আসে বাঁকুড়া জংশন থেকে একদম সোজা এসে মশাগ্রামের ওই প্ল্যাটফর্মে দাঁড়ায়, ঠিক সেই প্ল্যাটফর্মের ওখানে দেখতেই পাচ্ছেন। আর পাশে ঠিক তার সঙ্গেই গা ঘেঁষিয়ে যে এই যে প্ল্যাটফর্ম নির্মাণ হয়েছে, আর এই পাশে যে লাইনটা তুলে ফেলা হয়েছিল সেটাকে আবার রেডি করা হয়েছে।
একদমই আমি আপনাদের দেখাবো সামনে গিয়ে একদম বোর্ড, যেমনভাবে আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি বোর্ড বসানো হয়েছে, সেম এখানেও কিন্তু বোর্ড রেডি, পুরো বোর্ড বসিয়ে দেওয়া হয়েছে। এখানে যে নেম বোর্ড সেখানে কিন্তু মসাগ্রাম জংশন লেখা হয়েছে। আর এই যে বসার জায়গা দেখতে পাচ্ছেন পুরোপুরি রেডি, একদম পুরো ফিট, সমস্ত কাজ কমপ্লিট করা হচ্ছে। বন্ধুগণ, এই হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশন। একদম এটা হচ্ছে পুরো মুস্তাফা চকের দিকে যাচ্ছে, যেদিকে এন্ড পজিশন বা চাচাইয়ের দিকে, ঠিক এই প্ল্যাটফর্মের ঠিক লাস্ট পজিশনে রয়েছে, শেষের দিকে মসাগ্রাম জংশন। ঠিক সেই যে বোর্ড বসে গেল এবং মসাগ্রাম জংশন বোর্ড বসানোর সাথে সাথে ইলেকট্রিফিকেশনের কাজ পুরো কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন সাইডে ইলেকট্রিফিকেশনের কাজ ডপারাটি লাগানো কমপ্লিট। এবং আমি আপনাদের দেখাবো এই যে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের কাজটা কতদূর হলো বা ফুট ওভার ব্রিজ এই যে এর সঙ্গে পরে যে নির্মাণ চলছিল আমি আপনাদের দেখিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন গার্ডওয়াল করে দেওয়া হয়েছে বা ফেন্সিং করে একদম সুন্দরভাবে সাইড থেকে গার্ড দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পুরো চেকাস টালি দিয়ে যে রেডি করা সেটাও কিন্তু কমপ্লিট হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে পুরো একদম ওপরে ছাউনি শেড দিয়ে পুরোপুরি রেডি, কোনো রকম সমস্যা নেই, জল বৃষ্টির কোনো প্রবলেম নেই, রোদেরও কোনো সমস্যা হবে না। একদম কনস্ট্রাকশান করে কত দ্রুত এটাকে রেডি করা হয়েছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। সিআরএস হওয়ার কথা ছিল খুব দ্রুত, ভোটের কারণে হয়তো সেটা ডিলে হয়ে গেছে। এবং এখন বর্তমানে সেই ফুট ওভার ব্রিজ থেকে দেখতে পাচ্ছেন যেটা নতুন একদম এই সাইডে বাঁকুড়া লাইন থেকে এসে এই প্ল্যাটফর্মেও নামতে পারবেন। আবার বর্ধমান সাইড থেকে ওই পাশের প্ল্যাটফর্ম যে 2, 3, 4 সমস্ত প্ল্যাটফর্ম থেকে এসে ওই ওপর থেকে উঠে কিন্তু এখান থেকে নতুন বাঁকুড়া লাইনের প্ল্যাটফর্মে উঠতে পারবেন। পুরো লিঙ্ক লাইন রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম ওপরে। দেখাবো আমি আপনাদের, এখনও পুরোপুরি ওপেন করা হয়নি, খুলে দেওয়া হয়নি, কারণ হচ্ছে এখানে যেহেতু লাইন কমপ্লিট হয়নি তাই এখনই পুরোপুরি খোলা হয়নি। শুধুমাত্র এটা মানে আর কি এরা রেডি করছে, এখান থেকে আর কি খোলা হবে, পুরো এখান থেকে ওপেন হবে, সামনে থেকে ওইদিকে বাইরের দিকে যাওয়া যাবে। কাজ পুরো কমপ্লিট বলতেই বলাই চলে, এই সমস্ত কাজগুলো অনেকটাই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সাইড থেকে দেখানোর চেষ্টা করছি যে ছাউনি সেট করা হয়েছে, সেই নিচ থেকে উঠে একদম এই দিক দিয়ে ঘুরে ঘুরে আবার এই সাইড দিয়ে নিয়ে গিয়ে এদিকে যুক্ত করা হয়েছে। তেভাগা এক্সপ্রেস, কলকাতা বালুরঘাট, মানে বালুরঘাট থেকে কলকাতার দিকে যাচ্ছে এখন এই মুহূর্তে তেভাগা এক্সপ্রেস।
আর বর্ধমান থেকে হাওড়ার দিকে বা হাওড়া থেকে বর্ধমান লাইনের এই মশাগ্রামের প্ল্যাটফর্মে নামার পরে ফুটওভার ব্রিজ নতুন, যেটা নতুন লিঙ্ক করা হয়েছে, সেই ফুটওভার ব্রিজ থেকে নিচে বাঁকুড়া লাইনের প্ল্যাটফর্মের ইন্টেরিয়ার একদম দেখতে এইরকম দেখতে পাচ্ছেন, সাইডে ফেন্সিং করে রেডি করা একদম। সামনে মসাগ্রাম জংশন রেল স্টেশনের নতুন নেম বোর্ড, পাশেরটা শুধুমাত্র মসাগ্রাম, দুটোর কোড আলাদা রয়েছে। আর ঠিক সেই প্ল্যাটফর্ম একদম কাজ চলছে যেটা দেখতেই পাচ্ছি। বাঁকুড়া লাইন নতুন প্ল্যাটফর্ম, বাঁকুড়া লাইনের ঠিক এখান থেকে স্টার্টিং হচ্ছে, যেটা আর কি মুস্তাফা চক থেকে ঠিক এই দিক থেকে ফার্স্ট স্টার্টিং এখান থেকে হচ্ছে। ঠিক প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন নিচ থেকে ঢালাই করা হবে এবং এই যে নতুন স্লিপার সমস্ত পাতানো হয়েছে লাইন দিয়ে, পুরো একদম মুস্তাফা চকের ওই লাইনের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। এখনও পর্যন্ত সেখানেও পুরো জুড়ে দেওয়া হয়নি, কারণ অনেক গাড়ি যেগুলো ঢুকবে তার জন্য কিন্তু এখনও যে রেডি করার কাজ সেটা কিন্তু এখনও হয়নি। ওখানে সিএমএস ক্রসিং বসিয়ে মানে আর কি সিএমএস ক্রসিং বসানো এবং এখনও যে সমস্ত কাজগুলো সেগুলো রেডি করা হয়নি, কারণ ওটা বিশেষ একটা দীর্ঘদিনের কাজ নয়। যেদিন শুরু করবে কমপ্লিট করে দিতে তাদের সময় লাগবে না, কিছুটা ব্লক নিলেই কমপ্লিট হয়ে যাবে কাজ। আর পাশের প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আর ঠিক এটা সোজা চলে গিয়ে সামনে একদম ওই লাইনের সঙ্গে এমনভাবে পয়েন্টটা করা আছে, পয়েন্ট যখন এই লাইনে গাড়ি ঢোকাবে তখন পয়েন্ট চেঞ্জ করে একদম পয়েন্টটাকে ওখানে জুড়ে দিয়ে রেডি করতে পারবে। এই লাইনে গাড়ি চলে আসবে, কোনো সমস্যা হবে না যখন পাথরের গাড়ি অথবা যেদিন রেল প্যানেল ঢুকবে সেই সমস্ত টাইমে। লাইন এখন বর্তমানে এই যে প্যানেল দেখছেন এগুলো চেঞ্জ হয়ে যাবে, এগুলো শুধুমাত্র রেল আর কি। এরপর যে রেল প্যানেল যেগুলো হাই স্পিড 160-র তো স্লিপার বসেছে দেখতেই পাচ্ছেন, এবং ওই রেল প্যানেলও কিন্তু আগামী দিনে চেঞ্জ হবে, দেখতেই পাবেন। তার আগে এখন লাইনটা বর্তমান এরকম পরিস্থিতি, এবং সেই লাইনের দেখতে পাচ্ছেন এই যে ফুট ওভার ব্রিজ কীভাবে লাইনটাকে রেডি করা হয়েছে, সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুগণ, গরমের পরিমাণ এতটাই যে কারণে খুব একটা বেশি দূর গিয়ে আপনাদের দেখাতে পারলাম না, অনেকটাই দূরত্ব পৌঁছে ওইদিকে গেলে কিন্তু পুরো আধা ঘন্টা সময় লাগবে একদম ওই পয়েন্ট এন্ড পর্যন্ত গিয়ে আবার ঘুরে আসতে। তো ট্রেন রয়েছে তাই আপনারা ক্ষমা করবেন, পুরো একদম ওই পয়েন্ট দেখিয়ে আসতে পারলাম না। তবে আমি আসার সময় দেখে এসেছি যে ওখানে পয়েন্ট এখনও রেডি হয়নি, তবে আপনাদের সঙ্গে জুড়ে দেওয়ার চেষ্টা করেছি ট্রেন থেকে যাওয়ার সময় দৃশ্য কী অবস্থায় পড়ে আছে। আর এই লাইন পুরো স্লিপার নতুন বসেছে, লাইন খুব শীঘ্রই, খুব শীঘ্রই বলতে ভোট পেরিয়ে গেলে আশা করা যাচ্ছে এই লাইন তাড়াতাড়ি সিআরএস হয়ে যাবে এবং ট্রেন চালানোর জন্য উপযুক্ত সময় আসবে। সব কিছু আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ট্রেন চলুক, চারোদিকে বিভিন্ন আপডেটগুলো দেখবেন, নসিপুর থেকে শুরু করে এদিকে বড় গোপীনাথপুর, জয়রামবাটি, সমস্ত দিকের আপডেট ধীরে ধীরে আসবে, সঙ্গে থাকবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজ লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো।